Good morning বন্ধুরা, সকাল সকাল দেখো আজকে আমার পছন্দের ব্রেকফাস্ট রুটি আর সাথে বেগুন ভাজা। থালাটা অনেক বড় হয়ে গিয়েছে, আর সাথে লাস্টে আবার একটু রুটি দিয়ে ঝোলা গুড় খাবো। রুটি বেগুন ভাজা খেতে আমি ছোট্ট থেকে ভালোবাসি। স্কুলে টিফিন যখন নিয়ে যেতাম, রুটি আলু ভাজা, রুটি বেগুন ভাজা পুরো ফিনিশ হয়ে যেত। আর আজকে ওয়েদারটা খুব ভালো, দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। জামা কাপড় আজকে সব কাচাকুচি হয়ে গিয়েছে, আর একটা দিন হাতে সময় রয়েছে, কাল থেকে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। খুব আনন্দ হচ্ছে, যে কোনো অনুষ্ঠান আসছে আসছেটাই বেশি ভালো লাগে, তাই না? তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই। এখন বন্ধুরা দুপুরবেলা যাচ্ছি এখন কোথায়, একটা কার্পেট কিনতে। কার্পেটটা কেনাই হয়নি, ওইটা না কিনলে আর হবেই না, তো সেই কারণে। আর এখানে দেখো কি হচ্ছে,
গাড়ি লোড হচ্ছে, গাড়ি।
লরি ভর্তি ভর্তি মাটি তোলে শুধু। তো চলো বেরিয়ে পড়ি, সন্ধ্যেবেলায় আর বেরোবো না, সেই কারণে দুপুরবেলাতেই বেরিয়ে পড়ছি, যাবো আর কিনে আনবো। এটা ভালো লাগছে, এই কালারটা দেখো, দুটো কালারের মিক্স, এটা ভালো লাগছে না? ওটা ব্লু ছিল, ওটা ওরকম ব্লু ছিল, আর এটা রানী কালার দিয়ে। এটাই নিয়ে নিলাম, এটা ঠিক আছে। গেলাম বাইকে আর ফিরছি হেঁটে হেঁটে, মানে কি অবস্থা। হঠাৎ করে কি হয়েছে বলো, আমাদের বাইকের পিছনের চাকা লক হয়ে গিয়েছে। সত্যি এই সময় মানে তোমরা যেটা বলো ঠিকই, যে বাইক জার্নি না করাই উচিত। আমরা একদম কাছেই গেছিলাম, তো এখন বাইকটাকে গ্যারেজে দিয়ে, বাড়ির পাশের গ্যারেজে দিয়ে হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, নতুন আমার স্লিপারটা, কালারটা আনকমন হয়েছে বলো।
হুম,
এখন হচ্ছে দেখতে ভালোর থেকে যেটা নিয়েছি, যেটা আমার কমফোর্টেবল হবে এবং স্লিপ করবে না টাইলসের মধ্যে। ভালো আছে, সাইজটা একটু বড়, ঠিক আছে।
ভালো ভালো, সামান্য বড়।
120 টাকা দাম নিয়েছে।
হুম,
চলো এবারে কার্পেটটা দেখাই তোমাদেরকে। বাড়ি এসে খারাপ লাগছে না কিন্তু বলো দেখতে,
ভালোই লাগছে।
ঠিক আছে? তুলো তুলো পড়বে না তো? বারান্দায় দেখাবো না এখানে?
নতুন তো, এখানেই দেখো।
ভারী আছে কিন্তু, এই যে দেখো অনেকটা বড়।
অনেকটা বড় না?
আমি অনলাইন থেকেও নিয়েছিলাম, তবে সেটা না সাইজ ছোট এসেছিলো বলে আমি আবার রিটার্ন করেছিলাম।
হুম, এটা বেশ ভালো সাইজ আছে।
হ্যাঁ, কালারটাও ভালো হয়েছে দেখো,
হুম, সাইজটা একদম পারফেক্ট সাইজ।
বড় আছে আর বেশ পুরু মোটা রয়েছে। তো কি করা যাবে, যেহেতু লোকাল দোকান সেই কারণে দামটা একটু বেশি হয়ে গিয়েছে। আর একটা দোকানে আমরা গিয়েছিলাম, কিন্তু সেখানে একটাই কালার ছিল, মেরুন টাইপের একটা কালার, কিন্তু মেরুন কালার আগে আমাদের রয়েছে ফ্ল্যাটে রাখা, ওটা না মানে প্রচুর এটো কেন, মানে ওর উপরে আমরা খেতাম দিতাম সব কিছু করতাম। তো সাজ যেহেতু একটা পবিত্র অনুষ্ঠান, সেই কারণে একদম নতুন কিনলাম। আর বাড়িটা খারাপও হয়ে গিয়েছিল, তো এটা 500 টাকা নিয়েছে। আর আগের দোকানে আমাদের 450 বলছিল, কিন্তু কালার ছিল না বলে এটাই নিতে হয়েছে।
বেশ ভালো হয়েছে এটা।
ভালো আছে?
হুম।
তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। এবারে দেখো মেঝেতে একটু পাতিয়ে দেখলাম, অনেকটাই বড় আছে বলো, সবাই বুঝতেও পারবে।
অনেক বড়, অনেক বড়।
ইভেন এই অনুষ্ঠান মিটে গেলে এই জিনিস থাকা মানে কি সংসারের সব কাজে তো লাগে আমাদের, টুকটাক এরকম সোফার পাশে সামনে দিলেও কিন্তু দেখতে ভালো লাগছে বলো।
টুকটাক কাজে লেগেই যাবে। হুম।
ছোটোখাটো অনুষ্ঠানে আমাদের বাড়ির পুজো টুজোতে পাতার জন্য কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এগুলো সব থেকে বড় কথা ভেলভেটেরগুলো না খুব একটা ওয়াশ করা যায় না, এগুলো ওয়াশেবল।
তাই।
হ্যাঁ, কাপড়ের তো, ফুল কাপড়ের মতো। তো চলো সব ভাঁজ করে রাখি, এবারে স্নান করব। আর কালকে যা রান্নাবান্না রয়েছে তাই দিয়ে আমরা লাঞ্চটা করে নেবো। একটু সাথে ধনেপাতা তুলে আনো তো, একটু ধনেপাতা বাটা খাই, কারণ কালকে মাটন ফাটন খাওয়া হয়েছে, আজকে সেজন্য ওই যা রয়েছে লেফট ওভার প্লাস একটু ধনেপাতা বাটা হয়ে যাবে। দেখো আজকে ধনেপাতা বাটাটাকে আবার ধনেপাতার মানে কি বলবো এটাকে ভর্তা বানাচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ধনেপাতা, এর মধ্যে শুকনো লঙ্কা না সরি কাঁচা লঙ্কা, রসুন, লবণ সব কিছু দেওয়া রয়েছে। উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেবো। এটা দিয়ে ভাত খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। ডিমের অমলেট বানালাম আজকে, সব বাড়ির খাবার, চা, বিস্কিট আর পাঁপড়। চলো গিয়ে দিয়ে আসি, ততক্ষণে খেতে থাকুক আর আমরাও লাঞ্চটা করে নিয়ে আসি। আজকের লাঞ্চটা নিয়ে কোনো কথা হবে না, মানে এই যে কালকের মাটন রয়েছে, বেগুন ভাজা রয়েছে, স্যালাড, কবির আবার একটু ঘি দিয়ে খাচ্ছে, আমি আবার একটু লেবু নিয়ে নিয়েছি। তো গরম ভাতে মেখে এই যে ভর্তাটা, কিচ্ছু লাগবে না, অসাধারণ অসাধারণ। আর যে কোয়ান্টিটি রয়েছে আমি রাতেও খাবো আবার এটাকে। দেখতে দেখতে তো দিন এগিয়েই এলো, মানে আর একটা দিন বাকি আছে, কাল বাদে পরশু। তো আজকেই কিন্তু আমি মেহেন্দি করছি, মানে এই দিনটা আমার জন্য ভীষণই স্পেশাল। মানে প্রত্যেকটা মেয়ে আশা করে থাকে কবে সেই দিনটা আসবে, মানে সাধের দিন, তার জন্য সমস্ত কিছু প্রিপারেশন অ্যান্ড মেহেন্দি করা। যেমন বিয়ের আগে একটা স্পেশাল মেহেন্দি হয়, অন্য সময় তো আমরা মেহেন্দি করি। তো আজকে স্পেশাল মানুষকেই আমি বুক করেছি, তানিয়া দিকে একটু হাই করে দাও। তো আজকে বুকিং পেয়েছি আমি, আর সুন্দর করে মেহেন্দি আমাকে করে দিচ্ছে। দেখাও একটু কাজটা। তো দিদির মতো করে ডিজাইন করে দিচ্ছে। আমি শুধু বলেছিলাম একটা এরকম ফিগার করে দিতে, আর এদিকে একটা পায়ের ছাপ মতো একটা করে দিও, ফুটপ্রিন্ট যেরকম হয়। তো এদিক ওদিক দুদিকেই হবে, আর খুব ফাস্ট ফাস্টই হয়ে যাচ্ছে। আমি তো রিল্যাক্সে একদম বসে গিয়েছি, পিছনে হেলান ট্যালান দিয়ে তোমাদের সাথে শেয়ার করব ফাইনাল কাজটা। তো চলো দেখতে থাকো।
মেহেন্দি কিন্তু প্রায় কমপ্লিট। আর মানে এত কেয়ারিং নিয়ে কাজ করছে ও, সত্যি গল্প করতে করতে মনেই হচ্ছে না কখন এই হাতটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এটার উল্টো সাইডটাও হয়ে গিয়েছে, জাস্ট এই আঙুলগুলো বাকি রয়েছে। তো এখানে দেখো মম টু বি লেখা, এখানে দেখো কত সুন্দর জামা, টুপি, মোজা হ্যাঙ্গিং করা রয়েছে। এদিকটাতে এরকম বেবি লেখা, এখানে একটা ছোট্ট বেবির মানে ছবি আঁকানো রয়েছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
মেহেন্দি কমপ্লিট?
হ্যাঁ, তানিয়া একদম মানে সুপার ফাস্ট সুপার কেয়ারিং নিয়ে মেহেন্দি পুরো কমপ্লিট করে দিয়েছে। এত জলদি হয়ে যাবে আমি সত্যি ভাবিনি। তার মধ্যে প্রচুর গল্প করেছি। তো দেখো ফাইনাল মেহেন্দিটা এখানে আসো, এখানে দেখো কতটা সুন্দর লাগছে। দেখো আমি চেয়েছিলাম একটু হালকার মধ্যে, কারণ বেশি হিজিগিজি হলে মেন যেটা বেবি শাওয়ারের সেটাই মানে হাইড হয়ে যাবে।
হ্যাঁ।
তো thank you so much এত সুন্দর করে মেহেন্দি করে দেওয়ার জন্য, এত কেয়ারিং নিয়ে। আর সত্যি ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। তুমি বলো কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ লাগছে না?
হুম।
সত্যি দারুণ। মানে আমি তো ভাবছি নেক্সট টাইম থেকে তোমাকেই বুক করবো। আর হ্যাঁ, জানি তোমরা সবাই জানতে চাইবে যে ও কন্ট্যাক্ট নাম্বার, ও লোকেশানে গিয়ে কাজ করে কিনা, বা তোমরা ওর কাছে এসে কাজ করবে কিনা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তুমি একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001434106। আর যে কোনো লোকেশানেই আমাকে বুক করতে পারো, আমি লোকেশানে গিয়েই তোমাদের মেহেন্দি পরিয়ে দেবো। লোকেশান, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের bridal, semi bridal, non bridal, যে কোনো কিছু।
সমস্ত রকম মেহেন্দি, মানে ব্রাইডাল থেকে শুরু করে সেমি ব্রাইডাল সব। ইভেন আমি এতক্ষণ গল্প করতে করতে শুনলাম ও নাকি মেহেন্দির কোর্সও করে। ইভেন আমার বান্ধবী মৌলিকে তোমরা চেনো, ও কিন্তু ওরই স্টুডেন্ট।
হ্যাঁ, ক্লাস করে। হ্যাঁ হ্যাঁ, ক্লাস হয় আমার বসিরহাট ভ্যাবলা স্টেশনের ওখানেই ক্লাস হয়।
তো তুমি ক্লাসও করো?
ওটা অফলাইন ক্লাস, এসে ক্লাস জয়েন করতে হয়।
আচ্ছা, ক্লাস জয়েন করতে হবে।
হ্যাঁ।
তোমাদের সাথে তো শেয়ার করে দিল, আর তাছাড়া নাম্বারও কিন্তু স্ক্রিনে যাচ্ছে এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে, সাথে তোমার প্রোফাইলটাও আমি দিয়ে দেবো, তাহলে কাজগুলো দেখতে পারবে।
হুম হুম।
আমার কথায় আমার একটা কাজ তো দেখলে, কিন্তু ওর ব্রাইডাল এত সুন্দর সুন্দর কাজগুলো, আর এগুলো সব তুমি তো এই অর্গ্যানিক মেহেন্দি দিয়েই করো।
হ্যাঁ, অর্গ্যানিক মেহেন্দি দিয়ে।
আর আরেকটা ট্রিক্স তুমি বলে দাও সবাইকে যে কিভাবে বললে আমাকে যাতে কালারটা ভালো থাকবে।
ও, কালারটা হচ্ছে এটা রাখতে হবে, অনেকটা টাইম রাখতে হয়। আমি তোমাকে বলছি না যে অতটা টাইম রাখো, পারবে না।
মানে যতক্ষণ না ড্রাই হচ্ছে।
হ্যাঁ, ভালোভাবে শুকানোর পরে সরিষার তেল লাগিয়ে রাফ করে ডলে তুলতে হবে, জলটা লাগানো যাবে না।
আচ্ছা,
24 ঘন্টা হাতে মোটামুটি জল লাগানো যাবে।
যতটা মানে এমার্জেন্সি না হয় জল না লাগাতে হবে।
হ্যাঁ, আর অন্য কিছু আফটার কেয়ার করার দরকার নেই। শীতকালে একটু বেশি করতে হয়, কিন্তু প্রয়োজন নেই, এতটুকু করলে।
অনেকে দেখি সব চাটু ফাটুতে শ্যাকে, ওগুলোর দরকার আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এখন দরকার নেই, কারণ ভালো কালারটা অ্যাকচুয়ালি অর্গানিক মেহেন্দির কালারটা আসে 48 ঘন্টা পরে।
শুধু সর্ষের তেল
তোমার তো 2 দিন পরে অনুষ্ঠান, অসুবিধা নেই, কালার ভালো চলে আসবে।
পরে আসে। হ্যাঁ হ্যাঁ, তো তোমরা শুনে নিলে। আর অবশ্যই কিন্তু তোমাদের স্পেশাল ডে, সেটা বিয়ে হোক, রেজিস্ট্রি হোক বা আমার মতো বেবি শাওয়ার হোক, অবশ্যই তানিয়াদিকে বুক করে নিতে পারো। খুব মানে ভালোভাবে সযত্নে এবং রিজনেবল প্রাইসে তোমাদেরকে মেহেন্দি করিয়ে দেবে। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে, ঝটপট করে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন মোটামুটি বাজছে 9টা। তো ঠিক যেমনভাবে তানিয়াদি বলেছিল হাতে সর্ষের তেল নিয়ে দেন তারপর এইভাবে ঘষে ঘষে তুলতে, তো আমি ঠিক সেমটাই করছি। আর যতটা চেষ্টা করব জল না লাগানোর, চামচ দিয়েই ভাত খাবো। দেখো কালারটা এখনই কতটা অরেঞ্জ লাগছে। আর বলেই তো দিয়েছে যে এই অর্গ্যানিক মেহেন্দি 48 ঘন্টা পরে, যেহেতু আমার পরশু দিন অনুষ্ঠান, কালারটা তখন আরও বেশি ফুটবে। তাহলেও দেখো এখন কালারটা দারুণ এসেছে, কিন্তু রেডিশ একটা কালার চলে এসেছে। তো চলো আমি এখন সুন্দর করে ঘষে ঘষে তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।